Ladakh গিরিখাতের দেশ। পৃথক রাজ্যের মর্যাদা ও ষষ্ঠ তফসিলের অন্তর্ভুক্তির দাবিতে বুধবার অগ্নিগর্ভ হয়ে উঠেছিল এই লাদাখ। বিজেপি অফিসে ক্ষুব্ধ ছাত্র যুবদের হামলা, পুলিশের গাড়িতে আগুনের ছবি উস্কে দিয়েছিল নেপালের মাত্র ছত্রিশ ঘন্টার তাণ্ডবের স্মৃতিকে। প্রাণহানি হয়েছে চারজনের। আচমকা এই ছবি কেন লাদাখে? পিছনে কি বিদেশি শক্তির উস্কানি? দেশের কেউ কি যুক্ত এই ষড়যন্ত্রে? উঠে এসেছিল দিন কয়েক আগে জেন জেড শব্দ প্রয়োগ করে এক্স হ্যান্ডেলে দেওয়া রাহুল গান্ধীর বার্তার কথা। সোনাম ওয়াংচুকের মুখেও নাকি শোনা গিয়েছিল জেন জেড আন্দোলনের কথা। এখন অভিযোগ অস্বীকার করছেন সোনাম।
नहीं नहीं नहीं, ऐसा मत कहिए, एंडोर्स करते। जब ये हो चुका था, पहली बात तो कुछ लोग कहते हैं कि आपने ऐसा कह के इंसाइट किया। जब ये हो चुका था मैंने तब एक अपडेट दिया जिसमें मैंने कहा कि ये हिंसा निंदनीय है, शब्द था निंदनीय है। अचानक से ऐसे हजारों में युवा निकल गए, मानो जैसे जेनजी रेवोल्यूशन सा हो, ऐसा एक शब्द निकल गया। वैसे मैं जेनजी प्रयोग नहीं करता हूं।
লাদাখে এর আগেও আন্দোলন হয়েছে। উনিশশো একাশি সালে তফসিলি উপজাতিভুক্তির দাবিতে উত্তাল হয়েছিল লাদাখ, প্রাণ হারিয়েছিলেন দুজন। উনিশশো উননব্বই সালে কেন্দ্রশাসিত অঞ্চল হতে চেয়ে রক্ত ঝরেছিল লাদাখে, প্রাণ গিয়েছিল তিনজনের। কিন্তু বুধবারের মতো অগ্নিগর্ভ পরিস্থিতি লাদাখে কেউ কখনো দেখেনি। উনিশশো উননব্বই সালে রাজীব গান্ধী যখন ছিলেন প্রধানমন্ত্রী, তখন যে দাবি উঠেছিল লাদাখে, তিরিশ বছর পর দু হাজার উনিশ সালে Narendra Modi র সরকার পূরণ করে সেই দাবি। এখন কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ। ছ বছর যেতে না যেতেই কেন রাজ্যের দাবিতে অগ্নিগর্ভ লাদাখ? সোনমের মুখে কেন নেপালের কথা, আরব বসন্তের কথা?
सोनम वांगचुक की जो आ, आ, वो अरब स्प्रिंग की बात करना, आ, इसको जो नेपाल में जेन जी का तख्ता, उन्होंने तख्ता पलटा, उसको अप्रिशिएट करना, इसी तरह ये जो बांग्लादेश में हुआ, इन इन सबको ये दिखाता है कि ये कोई डीप रूटेड कंस्पिरेसी सी लगती है।
দু হাজার দশ সালে আরব বিশ্বের বিভিন্ন দেশে বয়ে যাওয়া গণ আন্দোলনের ঝড় আরব বসন্ত বলে খ্যাত। সে বছরের চোদ্দই জানুয়ারি তিউনিশিয়ায় পতন হয়েছিল জেন এস আবেদিন বেন আলীর সরকারের। তিনি সৌদি আরবে পালিয়ে যান। এগারোই ফেব্রুয়ারি পদত্যাগ করেন মিশরের তিরিশ বছরের শাসক প্রেসিডেন্ট মুবারক। জর্ডানের বাদশাহ আবদুল্লাহ নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করেন। ইয়েমেনে অবসান ঘটেছিল আলী আবদুল্লাহ সালেহের পঁয়ত্রিশ বছরের শাসনের। বিশে অক্টোবর খুন হয়েছিলেন লিবিয়ার তৎকালীন শাসক মুয়াম্মার গাদ্দাফি। অবসান ঘটেছিল গাদ্দাফির বিয়াল্লিশ বছরের শাসনকালের। গণ অভ্যুত্থানের জোয়ার লেগেছিল সিরিয়াতেও। লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পাওয়ার পর পাঁচ বছর যেতে না যেতেই সোনামদের মনে কেন আরব বসন্তের কথা? আরবের সে রক্তাক্ত দিনগুলোকে, বাংলাদেশের গত বছরের অরাজকতাকে, হালে নেপালে আন্দোলনের নামে হওয়া তাণ্ডব উচ্ছৃঙ্খলতাকে এদেশের বুকে কেন নামিয়ে আনতে চান সোনামরা? জায়গায় জায়গায় টুকরো টুকরো ঘটনার মূল লক্ষ্য কি মোদী সরকারকে অস্থির করা? পিছনে কি আরও বড় শক্তি, সঙ্গে কি বিদেশি শক্তি? Calcutta news.